শুরু করছি মন বাড়িয়ে ছুঁই, লেখনীতে ফাবিয়াহ্ মমো। মিথ্যার দরুনে আর ফিরে আসা হলো না মাহাতিম। লাগেজ ঘুরিয়ে সোজা রুমের দিকে চলে গেছে তৎক্ষণাৎ, কিন্তু দৃষ্টি বারবার সে আগন্তুক পুরুষ, আগত ব্যক্তি তরুণ নামক মানুষটির ওপর স্থির ছিল। মাহাতিমের এমন কাণ্ডে বাকিরা বিচলিত হলেও আহনান শেখ মনে মনে প্রচণ্ড খুশি হলেন। শাহনাজ সাবা প্রফুল্লিত মোদিত হয়ে মনের গোচরে উচ্ছ্বাসিত হলো। রুমে ফিরেই শার্ট খুলতে খুলতে জানালার কাছে গেল মাহাতিম। বিরাট জানালায় স্থির নয়নে গ্রাম্য প্রকৃতি নির্মল দৃশ্য দেখতেই শার্ট খুলে ডান হাতে চেয়ারে রেখে দিল। বুক ভর্তি নিঃশ্বাস ছেড়ে হাতের ঘড়িটা খুলে চিন্তিত চেতনায় ভাবতে লাগলো, কোন কেন আজ চলে গেল না? শেষ মুহূর্তে মিথ্যা বলার কি দরকার ছিল? তরুণের আগমন দেখে মনে কেন অস্থির হলো? না হওয়াটাই কি স্বাভাবিক ছিল না? মাহাতিম যখন এসব প্রশ্ন নিয়ে চিন্তায় দেওয়ালে ছক কাটছিল, এ সময় ওর ডান পকেট থেকে মোবাইলের নামক বস্তুটা ভাইব্রেট হয়ে উঠল। ঘড়ির খোলা বাদ দিয়ে সদ্বিত ফিরে পেল মাহাতিম। পকেট থেকে সেটা বের করে স্ক্রিনের দিকে নজর বোলালো। কলেজের কলেজ সবুজ আইকনের ওপর সোয়াইপ করে ফোন কানে ধরল। নিজের শান্ত স্থির আচরণটা এক সেকেন্ডের মধ্যে পরিবর্তন করে তীক্ষ্ণ রূপে ফিরে এলো। বলল, হ্যালো। ছোট্ট শব্দ কানে যেতে সেকেন্ডের মধ্যে অপর পাশ থেকে উত্তর চলে আসলো, আপনি কি আজ ফিরবেন না? আম সরি, আপনার মেসেজটা দেখে আমি খুবই খুশি হইনি। ডান কানে ফোন ধরে বাম হাতে ঢুকিয়ে চোখ দৃষ্টি করল শক্ত করলো মাহাতিম। গলার স্বরটা রক্ষ করে কানবাট করে কঠোর সুরে বলল, আমি আজ আসছি না। এখনো আপনার কাছে অফিসিয়াল মেলটা পাঠানোর সময় পাইনি, তাই টেক্সটের মাধ্যমে কনফার্ম করে জানিয়ে দিয়েছি। আমার কিছুদিনের জন্য কিছুদিনের জন্য ছুটি প্রয়োজন। আমি এখন আসার মতো মানসিকতায় নেই। আর কিছুদিন ছুটি চাই। আশা করব বিগত বছরগুলোর ছুটি এই মুহূর্তে ফিরে পাবো। এমন উত্তর আশা করেনি অপর পাশের ব্যক্তি, তাই বিরস মুখে শান্ত ভঙ্গিতে বলল, আপনি যদি বিগত বছরের ছুটিগুলো এক বছরে চান তাহলে নিতে পারেন, কিন্তু এটার জন্য আবেদন লিখে হেড অফিসে পাঠাই দিয়েন। আশা করো আশা করব খুব শীঘ্রই আপনি আপনার কাজে ফিরবেন। ধন্যবাদ। মাহাতিম উত্তরটা শুনে কঠোর ভঙ্গিতে বলল, ও ধন্যবাদ। ফোনটা কেটে পিছে ফিরে থমকে গেল মাহাতিম। রুমের ভেতর সবগুলো হারামির দল এসে উপস্থিত। মাহাতিম মাহাতিম ওদের একপাশে একটা হাসি দিয়ে বলল, মুখের অবস্থা এমন কেন? আমি তো চলে যাচ্ছি না। পুরো আটজনের দৃষ্টি তখন বিষময়, মলিন এবং ভারাক্রান্ত। মাহাতিম ওদের ব্যাপারটা ঠিকঠাক বুঝতেই কিছু একটা বলতে নেবে, ওই মুহূর্তে ঝড়ের মতো ছুটে এসে ঝাঁপিয়ে পড়লো মাহাতিমের ওপর। মাহাতিমকে ঘিরে সবাই যেন লতার মতো ঝাপটে ধরলো। মাহাতিম ওদের অবস্থা দেখে নির্বাক হয়ে গেল।
বিমূঢ় ভঙ্গিতে সবার দিকে তাকিয়ে থাকতে হঠাৎ শান্ত হয়ে আবার মাথা পিঠে হাত বুলিয়ে বলল, আমি তো যাচ্ছি না পাগলের দল, আমি তো আছি কিছুদিন। শুধু শুধু মন খারাপের মানে আছে? এই দেখ, তোদের সামনে তো এখনো সবকিছুই বলে দিলাম। গত বছর এই যে ছুটিগুলো পাওনা ছিল সেগুলো এখন নিয়ে নিলাম, তবুও তোরা মন খারাপ করে আছিস। দেখি সবগুলো ছাড় তো। কি হলো, ছাড়বি না? সবগুলো সোজা হয়ে দাঁড়ায় দাঁড়া বলছি। মাহাতিমের এমন আদেশে সবাই ওকে ছেড়ে দিল, কিন্তু তখনও ওরা নতমুখে দৃষ্টি উদাস করে রইল। মাহাতিম সবার উদ্দেশ্যে কঠোর রূপ বজায় রেখে বলল, আমি যতদিন মা যতদিন এখানে থাকতে চাইবে আমিও ততদিন পর্যন্ত এখানে থাকবো, কিন্তু যাওয়া ক্যান্সেল। যেহেতু যাওয়া ক্যান্সেল, এজন্য এখানে থেকে সবগুলো বিদায় হ। যদি দেখছি মন খারাপ করে বসে আসি মন খারাপ করে বসে আছিস, বেল্টের বাড়ির একটাও নিচে পড়বে না। কথাগুলো ভালোভাবে আমলনামায় ঢুকিয়ে নে। চুপচাপ এখান থেকে যা সব। কথা শেষ করে কোমর থেকে শান্ত ভঙ্গিতে বেল্ট খুলে উদ্যত হলো মাহাতিম। এই দৃশ্য দেখে আর একটাও রুমে দাঁড়িয়ে থাকলো না। ধুমধাম করে রুম থেকে ছুটতে গেল সবাই। মাহাতিম একটানে বেল্ট খুলে ওদের ভীত অবস্থা দেখে নিঃশব্দে হেসে দিল। ভীতু পাগল বোকাদের দল, এভাবে কিনা মন খারাপ করে যাওয়ার কথা শুনে। বিকেলের দিকে সূর্যের আঁচটা কমে এলো। মাহাতিম একটা কালো সাদার চেক শার্ট পরে রুম থেকে বের হলো। বাড়ির সামনে সবাই যেন তরুর উদ্দেশ্যে খোশ গল্পে মেতে আছে। উঠানে হইচই, কলরব, জমজম লাগছে। আঙিনার চৌকিতে বড়সড় সবাই সেখানে বসে আছে। সকাল থেকে দেখা হয়নি তার সাথে। কোথায় আছে, কেমন আছে, খোঁজ নেওয়া হয়নি এখনো। মাহাতিম সদা সর্বদার মতো নেভি ব্লু প্যান্টে প্যান্টের সাথে দুই পকেটে হাত দিয়ে সিঁড়ি দিয়ে নামলো। মাহাতিম সবাইকে দেখতে পেল, আঙিনায় কেউই ওকে দেখতে পেল না। তরুণ সবাইকে নিয়ে গোল মজলিসে বসেছে। সেখানে হরেক পদের নাস্তা সাজিয়ে সবাই আড্ডা দিতে বসেছে। মাথা থেকে কোলাহল একটু কম পছন্দ করে মাহাতিম। চোখে সেই কোলাহল কম ছোট থেকেই পছন্দ তার। সেই চোখ দুটো তীক্ষ্ণ শ্রমিকের ইশারা করাই ওর দিকে তাকালো, কিন্তু শ্রমিক তো দূর। এদিকে তরুর বসে কাবু হয়ে একটা কাজিন ওর দিকে খেয়াল করলো না। মাহাতিম নিরুদ্বেগ ভঙ্গিতে ছোট্ট নিঃশ্বাস ছেড়ে সেখান থেকে সরে যাবে, ঠিক তখনই মাহাদি দেখতে পেল। দেখার সাথে সাথেই খেয়ালায় মক্ত মাহাদি ডাক দিয়ে কাছে আনলো। পকেট থেকে ডান হাত বের করে মাহাদির কাঁধে রেখে মাথা কিছুটা ঝোঁকালো। মাহাদি মাসুম চেহারার পানে সরল দৃষ্টিতে ছুঁড়ে দিল মাহাতিম, একটা কাজ করবি? করলে তোকে অনেকগুলো চকলেট দিব, আর যদি ঠিকমতো কাজ করতে পারিস তাহলে ফোনটাও সিওসি খেলার জন্য পাবি। মাহাদি এটা ভালো করেই জানে মাহাতিম ওকে সহজ কাজের জন্য ঘুষ দিতে চাচ্ছে না। কাজটা ঝুঁকিপূর্ণ, কঠিন এবং তুলনামূলক গোপনীয়। মাহাদি তবুও হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে ভাইকে উদ্দেশ্য করে বোঝালো। মাহাতিম কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে মৃদু হেসে ওর কাঁধে চাপড় আঘাত করলো।
সাব্বাস, তাহলে এখনই কাজে লেগে পড়, বুঝলি? যদি কথাটা হাওয়ার হাতে দেখি হাওয়া হতে দেখি তাহলে মায়ের যে কোনো দিকে যাবে সেটা তুই টেরও পাবি না। মাহাতি কপাল কুঁচকে বিরক্ত মুখে বলল, ভাইয়া তুমি কাজের কথা না বলে মারার কথা বলছো কেন? আমি কি কখনো কাজের ফাঁকি দিয়েছি? মাহাতি প্রাণখোলা হাসি দিয়ে মাহাতিম প্রাণখোলা হাসি দিয়ে বলল, না করিসনি, কিন্তু শোন, যে কাজ করতে দিব এটা নিরিবিলি করবি, কাউকে জানতে দিবি না, ঠিক আছে? এখন শোন, এই বাড়ির মহাবলদ কি চিনিস? বলদ হচ্ছে তোর মেহেরিন আপু। ওই বলদটা এখন কোথায় আছে, কি করছে একটু চেক দিয়ে আমাকে বলবি, যা। সাবধান, বারবার বলছি কেউ যেন না জানে, জানলে তোর চামড়া তুলে শুকিয়ে চড়িয়ে দিব। মাহাতিম মাহাদি আর কয়েক ধাপ বিরক্ত হয়ে ভুরু কুচকানো অবস্থায় বলল, আমি গরু ও না খাসিও না, আমার চামড়া তুমি তুলে কি করবা, বিয়ে করবা? ছোট্ট মুখে বড় কথা শুনে তাজ্জব হয়ে গেছে মাহাতিম। আশ্চর্য হয়ে মাহাদির গায়ে জোরে একটা ঘা বসাবে অমনি মাহাদি দৌড় মেরে আঙিনা পেরিয়ে মেয়েদের দোতলার দিকে ছুটে গেছে। তিন সিঁড়িতে একসঙ্গে দাপটে বারান্দায় পেরিয়ে মেহেরিনের রুমে ঢুকে গেল। এরপর আর দেখতে পেল না মাহাতিম। চুপচাপ পা চালিয়ে সবার অগোচরে বাইরে চলে গেল সে। মেহেনি মেহেরুন মেহেনুর বিছানায় শুয়ে সাপমোচ করছে। রুমের ভেতর মাহাদি আকস্মিক গমনে বই থেকে দৃষ্টি সরিয়ে দরজার দিকে তাকালো মেহনুর। মাহাদি তখন হাঁপানো অবস্থায় জোরে জোরে শ্বাস টানছিল। এত অপ্রতিভ অবস্থা দেখে মেহনুর বেশ উদ্বিগ্ন কণ্ঠে ধীর কণ্ঠে বালিশ থেকে মাথা উঠিয়ে বসল। বইটার ভেতর ফিতা টেনে সেটা বন্ধ করে পাশে রাখলো। তড়িৎ বেগে মাহাদিকে দুই হাতে বাড়িয়ে কাছে আসার জন্য ইশারা দিতে মাহাদি ফিচিলে হাসি দিয়ে একদমই ছুটে এলো। মেহনুর ঝপাং করে ঝাপটে ধরলো কোমরটা। জায়গা জায়গাটায় চিনচিন করে উঠল মেহনুরের। তবুও ব্যথা হজম করে মাহাদির পিঠে হাত বুলিয়ে বলল, সারাটা দুপুরের মতো একবারও আসলে না কেন? তোমার জন্য অপেক্ষা করছিলাম তো, ভেবেছিলাম তোমাকে ধরে ধরে একটু বাইরে যেয়ে ঘুরে আসবো, কিন্তু তুমি তো এলেই না। মাহাদি আরো শক্ত করে মেহনুরের গলা জড়িয়ে ধরলো। মেহনুর দফায় দফায় কাটা জায়গায় ব্যথা পেলেও দূরে সরালো না মাহাদিকে। মাহাদি কঠোরভাবে জাপটে ধরে অপরতি ভঙ্গিতে বলল, মনে ছিল না আপু, তুমি কি আমার ওপর রাগ করছো? আমি নিচে একটু খেতে খেলছিলাম, সবাই বলল তুমি নাকি অসুস্থ, এজন্য আম্মুও তোমার কাছে আসতে দিল না। মাহাদির কথা শুনে মাহাদির কথা শুনে খিলখিল করে হেসে উঠল মেহনুর। মাহাদিকে ছেড়ে দিয়ে ওর গোলুমলু গাল দুটো নরম হাতে রেখে বলল, আমি অসুস্থ না মাহাদি, সামান্য একটু কেটে গেছে, এজন্য হাঁটতে পারছি না, মানে হাঁটার সময় একটু কষ্ট হয়।
মাহাদি ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল মেহেরুনের দিকে। মেহেরুনের মুখটা যেন জ্বরের মতো শুকিয়ে গেছে, সেই সঙ্গে কোমরটাও কাটা, গভীরভাবে কেটেছে। নিষ্পলক নিষ্পাপ মাহাদির মনটা যেন সঙ্গে সঙ্গে বিষণ্ণ করুণ ক্ষুণ্ণ হলো। মেহেরুনের দিকে দৃষ্টি দিয়ে নম্র কণ্ঠে বলল, আপু তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাও, তোমাকে এমন দেখতে ভালো লাগে না। তুমি আমাকে সেই দিনের মতো আম ভর্তা বানিয়ে খাওয়াবে, আমাকে নিয়ে ঘুরতে যাবে আপু, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। মেহনুর কেমন যেন নাড়া খেলো ওর কথায়। ছোট্ট মনটা যেন আকুতি জানিয়ে দিচ্ছে মেহনুরের জন্য সে হৃদয় আক্রান্ত। মেহনুর কিছু না বলে মাহাদির গালটা ধরে কপালে চুমু খেলো। অপর কপালে চুল সরিয়ে দিতে আচমকা মনে হলো মাহাদির কপালটা একদম মাহাতিমের মতো। দুই ভাইয়ের চোখ দুটো একই রকমের স্বচ্ছ। মাহাতিমের চুলগুলো জেলের কারণে সেট করা থাকে, অপরদিকে মাহাদির চুলগুলো বাতাসে মৃদু ঝাপটে উড়ছে। মাহাদির হাত টেনে পাশে বসালো মেহনুর। বালিশের কাছে নৌকাডুবি, পারাপার, বাবলি, চন্দ্রনাথ সবগুলো বই সরাতে ব্যস্ত। হঠাৎ কথা জুড়ে দিল মাহাদি, আপু তুমি আমাদের বাসায় যাবে? আমাদের বাসায় যদি যাও তাহলে ভাইয়াকে বলে অনেকগুলো বই তোমাকে কিনে দিব, আমাদের সাথে যাবে? মেহনুর ব্যস্ত ভঙ্গিতে বইগুলো গুছিয়ে হাসি দিয়ে বলে, তাই তোমাদের বাসায় গেলে অনেকগুলো বই কিনে দিবে? মাহাদি চটপট মেজাজ প্রফুল্ল সুরে বলে, তুমি চাইলেই তো দিব। তাছাড়া জানো ভাইয়ার রুমে আমার ঢুকতে ইচ্ছে করে না, কি বিশ্রী যে করে রাখেন। মেহনুর একথা শুনে সৌজন্যমূলক খাতিরে প্রশ্ন করে, কেন? মাহাদি মুখ তেতো করে বলে, ভাইয়ার রুমটা যত সব হাবিজাবি জিনিসে ভরা, ড্রেমিল, ডাম্বেল, টায়ার, ব্রোকিং জিনিসগুলো এলোমেলো করে রাখে। কেউ যদি ওইসব ধরে ভাইয়া যা বকুনি লাগায় না, কেউ আর দ্বিতীয়বার ভাইয়া ভাইয়ার রুমে যায় না। মেহনুর বইগুলো খাটের পাশে টেবিলের উপর রাখতেই বলল, ও। মাহাদি এখনো থামলো না, সে আরো কথা যুক্ত করে বাচালের মতো বলতে লাগলো। এদিকে মাহাতি উঠোনে অপেক্ষা করতে করতে শেষমেশ জিপ নিয়ে বেরিয়ে গেল। সন্ধ্যার আধারটা ঘন করে নামলো, তরুণের সভা যেন নামাজের উসিলায় ভেঙে গেল। সেদিন দেখা সাক্ষাৎ হলো না আর সৌভাগ্য পুরুষটার সাথে। স্বস্তির সাথে নিঃশ্বাস ছাড়ল সুরাইয়া। রুমে ঘুমালো মেহনুর। সুরাইয়ার সাথে রুমের বদলের কারণে সবার অজান্তে করে ফেললো মেহনুর। সেদিন রাতের বেলা সুরাইয়া এসে মেহনুরের রুমে ঘুমালো। পরদিন সকালে নাস্তার পর্ব সারতে মাহাতিম আঙ্গিনায় এসে বেতের চেয়ার ও টেবিলে বসলো। সঙ্গে ছিল তৌফ, সিয়াম, সৌভিক। কিন্তু অনতিদূরে হুট করে তরুণের উদয় হলে মাহাতিম তখন মোবাইল নিয়ে কিছু একটা করছিল, কিন্তু সৌভিকের কনুইয়ের গুঁতা খেয়ে প্রচন্ড বিরক্ত হয়ে তাকালো মাহাতিম। সৌভিকের মুখের অবস্থা এমন ছিল যেন জলে ডলফিন ভাঙায় কোমর দুলিয়ে এসেছে।
মাহাতিম ওর দৃষ্টি লক্ষ্য করে তাকাতেই বজ্রের মতো আহত হলো। ঠিক নিজেকে কন্ট্রোল করতে স্বাভাবিক রূপে ফিরে আসলো। তখন আবার আগের মতো মোবাইল নিয়ে মনোযোগ দিল। তরুণের পেছনে শাহানাজ, সাবা, সুরাইয়া, পাশাপাশি মেহনুরও যেন স্বাভাবিক ভঙ্গিতে নিচে নামছিল। এটুকু দৃশ্য দেখে মাথা খারাপ হয়ে গেছে সিয়ামের। তৎক্ষণাৎ মাহাতিমের হাতটা শক্ত করে ধরে ফিসফিসিয়ে বলে উঠল, মামা এটা কি দেখছিস? শালার পুত আসতে না আসতেই এগুলা কি করতেছে? কিরে মাহাতিম, তোরে তো কিছু বলতেছি। মামা তুই কি রিয়াক্ট করাও ভুলে গেলি? মাহাতিম নিজের হাত থেকে সিয়ামের হাতটা সরিয়ে দিল। বেপরোয়া ভঙ্গিতে মোবাইলের দিকে তাকিয়ে বলল, যেটা মন চায় ওইটাই করুক, তুই কোনো দিকেই ধ্যান দিবি না। তোর তো ওইখানে কাজ নেই, তুই রামছাগলের মতো তাকিয়ে আছিস কেন? সিয়াম এবার রুদ্রভঙ্গিতে জবাব দিল, রামছাগল যে তোমার পোলট্রির মুরগির পেছনে পড়ছে এটা তোমার চোখে দেখো না? মাহাতিম চট করে ওর দিকে দৃষ্টি ছুঁড়ে ভুরু কুচিয়ে বলল, কার আমার? কার আমার? সিয়াম দাঁত খিচমিচ করে উত্তর দিল। পাশ থেকে তৌফ সাথে যুক্ত হলো, বন্ধু সময় থাকতে মুরগিটারে বুকের মধ্যে তুইলা ফাল, অন্য কেউ কোলে তুলে ফেললে পরপর হাই হাই করে পরাণ দিয়া লাভ নাই। এমন আজগুবি মার্কা কথা শুনে মাহাতিমের হাতটা পিটানোর জন্য কাঁপছে। দুজনের মুখে থেকে এমন লজিক বা নষ্ট নস্টালজিক কথাবার্তায় মুখ কুঁচকে নিল সে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেখান থেকে উঠে গেল মাহাতিম। তৌফরা হতভাগ্য হলো, নিজেদের মধ্যে চাওয়াচাওয়ি করলো কিছুক্ষণ, কিন্তু কোনো উপায় না পেয়ে ঠার করতে পারল না কোনো কিছুই। নিশিরাত চলছে, চারপাশে নিঃশব্দে ছেয়ে গেছে। আকাশে যেন রুটির মতো চাঁদ উঠেছে। কোনো সাড়া শব্দ নেই, সূক্ষ্ম আওয়াজও নেই কোথাও। হুট করে চারপাশ বীভৎস অন্ধকারে ঢেকে গেছে। মেহনুরের চোখের সামনে ঘুটঘুটে অন্ধকার চলে আসলো। সে উপন্যাস বইটা রোমাঞ্চ অনুভূতি অনুভব করছিল, কিন্তু অন্ধকারের জন্য বইটা বন্ধ করে রেখে দিল সে। শোয়া থেকে উঠে টেবিলের ড্রয়ার খুলে মোম বের করলো। দেশলাই আগুনে মোমটা জ্বালিয়ে বিছানায় উঠল। জানালার দুধার খুলে দিতেই হঠাৎ খট করে দরজার দিকে শব্দ হলো। মেহনুর সাথে না সাথে পিছে ফিরে অদ্ভুত একটা শব্দ দিয়ে তাকালো। কই, দরজা তো বন্ধই, তাহলে দরজা ধাক্কার মতো শব্দ হলো কেন? শব্দটা বাইরে থেকে এসেছে ভেবে মেহনুর লম্বা কেশগুলো খোপার জন্য পেঁচাতে লাগলো, কিন্তু তখনই ধাম করে দরজার দুধার খুলে প্রবেশ করলো মাহাতিম। আকস্মিক এমন তীব্র শব্দ শুনে হকচকিয়ে যায় মেহনুর। শিউরে কেঁপে ওঠে সঙ্গে সঙ্গে। বিছানায় দুহাতে ভর করে পিছালে যায় জানালার দিকে। মাহাতিমকে দেখে যেন কলিজা শুকিয়ে লাফিয়ে উঠেছে সে। ধরফড়িয়ে উঠে বুকের ভেতর আন্দোলন শুরু করলো। প্রচন্ড উৎকণ্ঠায় কাঁপতে থাকে মেহনুর। ধীরে ধীরে জানালার দিকে পিছাইয়ে যাচ্ছে।
মোমবাতির সোনালি আলোয় মাহাতিমের লম্বা উচ্চতার পেশিবহুল শরীরটা ভয়ঙ্কর লাগছে। দেখে মনে হচ্ছে আতর্কিত হামলার জন্য এগিয়ে আসছে। কাল রাতে যেন টপ মেরে সুরাইয়া রুমে শুয়েছিল, আজ রাতে যেন সেই ঘটনার প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু আজ যে দ্বিতীয়বারের মতো রুম বদলায় সাবার রুমে শুয়েছে, সেই তথ্য কিভাবে জানলো মাহাতিম? মেহনুর ওই দুর্ধর্ষ মুহূর্তেই কোনো কিছু ভাবতে পারছে না। মাথার ভেতর বুদ্ধির চাকা যেন অকেজো হয়ে গেছে। মাহাতিম বিছানা বাড়ালো। মেহনুর ভয়ে কুঁচকে গেছে, দু হাঁটু তুলে কুকড়ে বসেছিল। ডান হাতে জ্বলন্ত মোমবাতি তুলে দিল মাহাতিম। বিছানার হাঁটুর ওপরে দিয়ে শক্ত করে এগোতে লাগলো। এক পর্যায়ে মেহনুর নিরট কণ্ঠ এক হাত দূরে সরে বসলো। জ্বলন্ত মোমবাতির আলোয় দুজনের চোখ দুটো দুদিকে আটকে গেল। একজনের চোখ ভীষণ ভয়, আরেকজনের চোখে শক্ত চাহনি দহন দেখে যাচ্ছিল। মেহনুর সম্পূর্ণ মুখে লাবণ্যময় শুভ্র ঘন পাপড়ি এবং কালো মণির।